নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সামনে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই জামাইদের ভুরি ভোজের আয়োজন। তো আজকে আমার রান্নাঘর শুরু হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব। তো আজকে আমি যে রান্নাটি করব সেটি হলো একটি জামাই ষষ্ঠী স্টার্টার পর্ব। তার জন্য আমি এঁচোড়টাকে কেটে নেব। আপনারা কিন্তু এঁচোড় দেখে একদমই ভাববেন না যে আমি এঁচোড়ের চপ বানাতে চলছি। এঁচোড়ের চপ হবে অবশ্যই, কিন্তু তার সাথে থাকবে অনেক কিছু টুইস্টও। তো দেখতে থাকুন আজকের পর্বটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এঁচোড়গুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন এবং সামান্য হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেবো এঁচোড়ের টুকরোগুলোকে। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য সাদা তেল। এবার এঁচোড়গুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি কড়াইটাকে নামিয়ে দেব। নামিয়ে আমি আরো একটা কড়াই বসিয়ে দেব।
কড়াইটা গরম হতে থাক, এঁচোড়টাকে আমি চামচের সাহায্যে এরকম ভাবে গালিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এটাকে শিলে একটু বেটেও নিতে পারেন, কিন্তু এঁচোড়টা এত ভালো সেদ্ধ হয়ে গেছে যে আমাকে বাটার কোনো দরকারই পড়বে না। ভালোভাবে ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে ম্যাশ করে নেব। এবারে আমি এই কড়াইতে দিয়ে দেব একদম সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব এখানে আমি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে নুন। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সামান্য জল, যাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবেন যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী। আমি এখানে দু চামচের মতো দিয়ে দিলাম। এখানে রয়েছে জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। দিয়ে দেব আদা বাটা হাফ চামচ, রসুন বাটা এক চামচ। এই সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে এসেছে। এবারে আমি এই মশলা থেকে একদম সামান্য মশলা এই বাটিতে তুলে রাখবো। আর এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে হাতে ম্যাশ করে রাখা এঁচোড়।
এঁচোড়টা মশলার সাথে ভালোভাবে কষতে থাকুক। আমি ততক্ষণে এর মধ্যে দেওয়ার জন্য এখানে দু টুকরো আলু সেদ্ধ করে রেখেছি, সেটাকে এই গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি আলুটাকেও এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে রয়েছে দু চামচ কর্নফ্লাওয়ার এবং তিন চামচ বেসন, এটাও আমি এর মধ্যেই দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এঁচোড়টা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এঁচোড়টা ঠান্ডা হতে থাক। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরো সামান্য সর্ষের তেল। এবারে দিয়ে দেবো আমি এখানে দুশো গ্রামের মতো চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো একদম সামান্য নুন, যেহেতু মশলাতে আমার আগেই নুন দেওয়া আছে তার জন্য। এইবারে আমি এই যে সামান্য পরিমাণ মশলাটা তুলে রেখেছিলাম, এটাই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
এঁচোড়ের ডোটা কিন্তু ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব চাট মশলা। আবারও ব্যাটারটাকে আমি ভালো করে মেখে নেব। ব্যাটারটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে সামান্য সাদা তেল লাগিয়ে নেব। ডোটা থেকে কিছুটা নিয়ে নেব। এবার ডোটাকে আমি প্রথমে ডিম্বাকৃতি করে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে চিংড়িটা আমি কষিয়ে রেখেছিলাম সেই চিংড়িটা। তিনটে মতো ধরেছে, আমি তিনটে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাসুন্দি। এবারে আমি আস্তে আস্তে ডোটার মুখ সাবধানে বন্ধ করে নেব। আমাকে আরো একটু বড় করে বানাতে হতো, জিনিসটা ছোট হয়ে গেছে। মুখটা বন্ধ করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে এটাকে আবারও ডিম্বাকৃতি করে নেব। করে নিয়ে প্রথমে এটাকে অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নেব।
এরপরে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োই। আমার এক হাত যেহেতু ভিজা, সেই কারণে আমি বাঁ হাতটাই ব্যবহার করছি। এবারে আমি এরকম ভাবেই বাদ বাকিগুলোকেও তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিয়েছিলাম। এবারে আমি একে একে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার জামাই ষষ্ঠী স্পেশাল starter. তো আজকের এই রান্নাটা কেমন হয়েছে আমার বরমশাই আপনাদেরকে খেয়ে বলবে। নাও খেয়ে দেখো কেমন হয়েছে। দাঁড়াও, কাসুন্দি তুলতে হবে না, আগে কামড়িয়ে দেখো।
বাহ, ভেতরে কাসুন্দি ভরা আছে।
হ্যাঁ,
খুবই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে, সত্যি তো?
হুম, ভালো হয়েছে। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, সব নুন ঝাল সব একদম ঠিক আছে।
বন্ধুরা, আজকের এই রান্না বান্নার পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।